মঞ্চায়নটা আবারও করে দেখালো ভিনি এমবাপ্পেরা। ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে বল পাস দিলেন না রিয়ালের ফুটবলাররা, যেন মাঠে একাই খেলতে হবে তাকে, সতীর্থরা করবেন না কোনো সহযোগিতা। সাম্বা তারকা ভিনিসিয়াস তো একবার ফাঁকা জায়গায় দাঁড়িয়ে থাকা আর্জেন্টাইন তারকাকে বল দেননি, যা নিয়ে ধারাভাষ্য কক্ষ থেকে বলা হলো এই তরুণকে কেন পাস দিলেন না ভিনি। তাহলে কি এটাই সত্যি, রিয়ালের বড় তারকা হয়ে যাবে ফ্রাঙ্কো, তাই সতীর্থরা করছে না সাহায্য? সেসব প্রশ্নের উত্তর জানবো রিপোর্টের।
ম্যাচ শুরুর তৃতীয় মিনিটে ডিবক্সের ঠিক সামনে থেকে হাত তুলে দাঁড়িয়ে আছেন ফ্রাঙ্কো, একেবারে ফাঁকা জায়গাতে। আর এই মুহূর্তে ডিবক্সের মাঝে বল পায় ভিনিসিয়াস জুনিয়র। এইখান থেকে ভিনি শুধু পাসটা দিবেন ফ্রাঙ্কো মাস্তানতুওনোর কাছে, তাহলেই গোলের সম্ভাবনা 80%। ঠিক তখন ভিনিসিয়াস কি করেছে জানেন? বল নিয়ে নিজে ড্রিবলিং করেছেন। এরপর যখন প্রতিপক্ষের তিন ডিফেন্ডারের সঙ্গে পেরে উঠলেন না, তখন পাসটা দিলেন, কিন্তু তবুও সেটা ফ্রাঙ্কোর উদ্দেশ্যে নয়, মিডফিল্ড থেকে উপরে উঠে আসা চুয়ামিনিকে দিয়েছেন। এরপরেও চুয়ামিনির সামনে সুযোগ ছিল বল মাস্তানতুওনোকে পাস দিবার, তবুও সেটা করলেন না, নিজেই নিলেন শুট। কি আশ্চর্যের ঘটনা, তাই না বলুন? আপনার ফুটবল দেখা জীবন দশায় এমন ঘটনার সাক্ষী কি কখনো হয়েছেন? আরো আশ্চর্যের ঘটনা দেখায় চলুন। ছবিটি খুব মনোযোগ সহকারে দেখুন। বল পায়ে আছে রিয়াল মাদ্রিদ মিডফিল্ডারের, মালার্কোর দুই ডিফেন্ডারের পিছনে অবস্থান ভিনিসিয়াস জুনিয়রের, আর মালার্কোর দুই ডিফেন্ডারের খানিকটা সামনে দাঁড়িয়ে রিয়ালের আরেক ফুটবলার। যেখান থেকে সামনে দাঁড়িয়ে থাকা রিয়ালের সে ফুটবলার বল পেলে অফসাইড হওয়ার সম্ভাবনা থাকে ব্যাপক পরিমাণে। আর রাইট ফ্লাঙ্কে দাঁড়িয়ে মাস্তানতুওনো। ঠিক এই মুহূর্তে রিয়াল মিডফিল্ডারের উচিত মাঝখান দিয়ে রাইট সাইডে একটা লম্বা পাস ছুড়া, তাহলে নিশ্চিতভাবে 1-to-1 সিচুয়েশনে চলে যাবেন ফ্রাঙ্কো মাস্তানতুওনো। এটা বোঝা তো আর রকেট সায়েন্স নয়। আর যদি লেফট সাইডে পাসটা ছুড়েন তবে সেটা অফসাইড হওয়ার সম্ভাবনায় ব্যাপক, শুরুতেই বলা। তাই যে কেউ বলতে পারেন বলটা ফ্রাঙ্কোর উদ্দেশ্যে রাইট সাইডে ছেড়ে দিবেন রিয়াল মিডফিল্ডার। কিন্তু রিয়ালের এই ফুটবলার কি করলো জানেন? আর্জেন্টাইন নয়া সেন্সেশনকে পাস না দিয়ে পাস দিলেন লেফট সাইডে। কি হাস্যকর বই কি না, হাস্যকর কিছু নয়, বরং যা হচ্ছে বলতে পারেন সেটা পরিকল্পনা মাফিকই। রিয়াল ফুটবলাররা যেন পণে করে বসে আছেন, ঘটনা যাই ঘটুক না কেন আর্জেন্টাইন তারকাকে কোনো সহযোগিতা করবেন না। ভিনিসিয়াস থেকে এমবাপ্পে কিংবা ভালভার্দেরাও একই কাহিনীর পুনরাবৃত্তি করছেন বারবার। আগের ম্যাচেও ঠিকঠাক বল পাস দেননি ফ্রাঙ্কোকে, এই ম্যাচের গল্প চাও বদলায়নি। তাহলে রিয়ালের বাকি ফুটবলাররা কি চান না মাস্তানতুওনো নিজের নৈপুণ্য প্রদর্শন করুক? মনে হচ্ছে যেন এই আর্জেন্টাইন রিয়ালে একা, বড্ড একা। সতীর্থরা তাকে সহযোগিতা করবেন না, পাস দিবেন না, তাকে যেন একাই খেলতে হবে মাঠে। কেন এমনটা করছেন মাস্তানতুওনোর সঙ্গে এমবাপ্পে ভিনিরা? যদি তাকে বল পাসই না দেন তাহলে কিভাবে পারফর্ম করবেন, নিজের পায়ের ঝলক দেখাবেন মাস্তানতুওনো? প্রশ্নের উত্তরগুলো কারিবা জানা আছে, তবে সতীর্থরা এমন করলেও তিনি এমনটা কিন্তু করেননি। যতটুকু সময় পেয়েছেন বল পাস দিয়েছেন সতীর্থদের উদ্দেশ্যে, দেখিয়েছেন নিজেকে, চেনাতে শুরু করেছেন নিজের জাত। শেখ শ্রাবণ, অনিক, 24 নিউজ।